এই যে বাবু, তুমি কি লেখাপড়া করো না? কোথায় পড়ো?
হ্যাঁ আঙ্কেল, আমি তো লেখাপড়া করি, মাদ্রাসাতে পড়ি। আপনি কি করেন?
আমি স্কুল মাস্টার। তুমি মাদ্রাসাতে কি পড়ো আমাকে শোনাবে?
হ্যাঁ আঙ্কেল, আজকে আমাদেরকে শিখাইছে সূরা ফাতেহা।
তাই? বলো তো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো। আমার ছেলেকেও আজকে আমি এই মাদ্রাসায় ভর্তি করে দেব। আমি স্কুলের মাস্টার হতে পারি, কিন্তু আমার ছেলেকে আমি কোরআনের সুশিক্ষায় শিক্ষিত করে দেশ ও জাতিকে দেখিয়ে দিতে চাই, স্কুলের থেকে মাদ্রাসার শিক্ষাই সর্বশ্রেষ্ঠ শিক্ষা।
তাহলে আঙ্কেল, আজই আমাদের মিডিয়া টিভি 25-এর মাধ্যমে আপনারা অনলাইনে কোরআন শিক্ষায় গ্রহণ করতে পারবেন। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে আমাদের পাশেই থাকুন।
তাই বুঝি? তাহলে এক্ষুনি বাসায় যেয়ে ওই চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপিয়ে দেবো। আমরা ছেলেকে বাসায় বসেই কোরআন শেখাতে পারবো।